দক্ষিণ 24 পরগনা জেলা জেলা প্রশাসনের পক্ষ থেকে 2025 গঙ্গাসাগর মেলার শুভ উদ্বোধন সূচনা করা হয়। এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, সুন্দরবন পুলিশ জেলার পুলিশ সুপার কোটেশ্বর রাও, জেলা শাসক সুমিত গুপ্তা সহ অন্যান্য আধিকারিকগণ। 2025-এর গঙ্গাসাগর মেলাকে আরও সুন্দরতর করে তুলতে সবাই মিলে বেলুন উড়িয়ে শুভ উদ্বোধন করেন। শুধু তাই নয়, তার পাশাপাশি একটি বর্ণাঢ্য শোভাযাত্রাও করা হয়। এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন জনস্বাস্থ্য কল্যাণ দপ্তর, দমকল বিভাগ, এনডিআরএফ, সিভিল ডিফেন্স সহ বিভিন্ন দপ্তরের আধিকারিক ও কর্মীরা। তারই সাথে সমগ্র গঙ্গাসাগর মেলাতে কন্ট্রোলের জন্য ও কোনো অনিশ্চিত দুর্ঘটনা থেকে বিরত থাকার জন্য মেগা কন্ট্রোল রুমের শুভ সূচনা করা হয়। প্রায় 1200 প্লাস সিসিটিভি ইনস্টল করা হয় ও গঙ্গাসাগর মেলার প্রত্যেকটি পয়েন্টে নজরদারি চালানো হবে।
বাবুঘাট মানে আমাদের কলকাতায় যা রয়েছে, সেখানে আপনি দেখবেন তার মানে যদি আপনি পুরো কন্ট্রোল রুম কভার করবেন তাহলে অট্রমঘাট, লটেট, কচুবেড়িয়া, নামখানা, বেনুবন, চিমাগুড়ি, সাগর মানে সাগর বিচ, এই পুরো এরিয়া কিন্তু এই কন্ট্রোল রুম থেকে নজরদারি করা যায়। বাকি আমাদের যা পয়েন্ট রয়েছে সেই পয়েন্টে কিন্তু লটেটই হোক কি কচুবেড়িয়া হোক, সব জায়গায় কন্ট্রোল রুম রয়েছে। কিন্তু এইখানে আমাদের যা নজরদারি ড্রোনের মাধ্যমে, তার সঙ্গে আমাদের সিসিটিভি ক্যামেরা রয়েছে। আমাদের প্রায় 1150 থেকে 1200-র মধ্যে সেই সিসিটিভি ক্যামেরা আজ থেকে এটা চালু হয়ে গেল। ড্রোন আমাদের প্রায় 24টি ড্রোন কিন্তু আমাদের রয়েছে। আমাদের এইবার কিন্তু অ্যানাউন্সমেন্টও কিছু আমরা ড্রোনের মাধ্যমে করব, because আমরা নোটিস করেছি যে 14 তারিখে যেখানে আপনারা জানেন পুণ্য স্নানে যে 24 ঘন্টা রয়েছে মকর সংক্রান্তি, সেখানে কিন্তু অনেক মানুষ ভিড় করেন। আমাদের কিন্তু অ্যানাউন্সমেন্টটা চলে বিভিন্ন ল্যাঙ্গুয়েজে। এবার কিন্তু আমরা ড্রোন থেকেও সেই অ্যানাউন্সমেন্ট সেই করবো কি মানুষ এতটা ভিড় করবেন না আর তাড়াতাড়ি করবেন না, একটু নিজের বিলঙ্গিংস একটু দেখে রাখুন। সেরকম আমাদের ড্রোন এবার কিন্তু সেই ড্রোনটাও ব্যবহার হবে। তার সঙ্গে আমাদের এইবার ড্রোন পুরো মুড়িগঙ্গাকে মানে কভার করে আমরা।
গঙ্গাসাগর থেকে মহাদেব মাইতির রিপোর্ট, DN News Bangla.